সিপিইউ মাস্টার প্লেট দিয়ে রিবল করতে গেলে কি কি করতে হয় সেটা আমরা বিষয়গুলো ফলো করবো। এটা হচ্ছে যে ইউনিভার্সাল প্লেট বা মাস্টার প্লেট বলি যেটা আমরা। এই সিপিইউটা রিবল করার আগে দেখেন এখানে বেশ কিছু ক্যাপাসিটার লাগানো ছিল। এখন আমরা যখন এখানে প্লেট দিয়ে রিবল করতে যাব তখন কিন্তু এগুলো তো বল হয়ে যাবে, কিন্তু তখন আপনি যখন প্লেট থেকে খুলবেন তখন কিন্তু আর খসবে না। তখন কী হবে, এটার ব্যবস্থাটা আমরা আগেই করব যে এখানে আমরা যেখানে ক্যাপাসিটার আগে ব্যবহার হয়েছিল সেখানে আমরা ইভিগুলো ব্যবহার করব। তো দেখেন যে আমরা ইভিগুলোটা কীভাবে ব্যবহার করছি এবং কতটুকু ব্যবহার করছি আপনারা দেখেন। এখন আমরা দেখেন যে ইভিগুলোটা দিচ্ছি এবং ইভিগুলোটা খুব পাতলা হতে হবে।
তো অ্যাকচুয়ালি যখন আপনি এখানে ইউভিগুলোগুলো ব্যবহার করবেন তখন আর এই কানেকশনগুলো নষ্ট হবে না। অনেকে আছে যে ইউভিগুলো না দিয়ে রিবল করতে গিয়ে যখন আবার প্লেট থেকে খুলে আইসিটা তখন নিচের থেকে লাইনগুলো ছিঁড়ে উঠে যায়। আমরা এই টেকনিকটা আপনাদেরকে বললাম, বলার পিছনে কারণ যে আপনার যাতে আইসির কাজ করতে যে ধরনের ক্ষতির সম্মুখীন আপনি না হন, তো এই জন্যই আমরা আপনাদের মাঝে এই বিষয়টা আমরা শেয়ার করলাম। আর আপনারাও আমাদের এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে এইগুলো দিচ্ছি, আবার প্লেটে সেটিং করলাম, আবার পেস্ট ব্যবহার, প্রতিটা স্টেপই আপনাদের এখান থেকে শেখার বিষয় আছে রিবলিং করার জন্য। আর যারা আমাদের কাছে ট্রেনিং করতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনেও আপনারা নাম্বারটি দেখতে পাচ্ছেন। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন যাতে অন্যান্য টেকনিশিয়ান ভাইরা দেখে কিছুটা হলেও উপকার হতে পারে। আপনারা দেখতে থাকুন,
আমরা পেস্টটাকে কী করব, এভাবে টিস্যুতে একটু শুকিয়ে নেব, তাহলে আমাদের পেস্টটা সবচেয়ে সুবিধা হবে কাজ করতে। বাস আমরা এটা শুকিয়ে নেওয়ার পর আমরা এখানে আলতো হাতে পেস্টটা ব্যবহার করব, কোনোভাবেই প্রেসার যাতে না পড়ে।
আপনারা ফলো করতে থাকুন আমরা কাজটি কিভাবে করতেছি এবং পুরো প্রসেসগুলো আপনারা দেখেন। এখান থেকে অনেক কিছুই আপনারা শিখতে পারবেন এবং অ্যাডভান্স লেভেলের বা আইসি লেভেলের কাজ যারা শিখতে চান বা যারা ট্রেনিং করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো বা ডাইরেক্ট কল করতে পারেন আপনি। আমরা প্রতিটা প্রসেস বা স্টেপগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা শেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখে আপনারা অনেকগুলো বিষয় শিখতে পারবেন এবং নিজে নিজে অনেকগুলো বিষয় ট্রাই করতে পারবেন। তো আপনারা দেখতে থাকেন যে আমাদের প্রতিটা কাজ বা প্রতিটা সিস্টেম আমরা কিভাবে অ্যাপ্লাই করছি।
এটিকে আস্তে করে উঠাবো, বা আপনি চাইলে থিনার ব্যবহার করতে পারেন। দেখেন যে অলরেডি এখানে আমাদের ইভিগুলো থেকে গেছে এবং অনেক জায়গায় হয়েছে। এখন আমাদের এটি লেগে যাবে।
দেখেন যে অলরেডি আমাদের এখানে ক্যাপাসিটারগুলো বসানো হয়েছে। এখন আমরা হালকা করে হিট দেবো। দেখেন যে এখানে দুইটা আমরা রেখেছি, একসঙ্গে আমরা দুইটা লাগাবো। এখানে হালকা করে হিট দিলেই বাস, দেখেন যে সুন্দরভাবে বসে যাচ্ছে। এই যে দেখেন যে এইভাবে ক্যাপাসিটারগুলো আপনাকে লাগিয়ে নিতে হবে।